মানুষের জীবনের খুব বেশি প্রভাব ফেলতে পারে তার চারপাশের মানুষ, আর তাই আমাদেরও সতর্ক হওয়া উচিত। আমাদের চারপাশে কয়েক ধরনের মানুষ দেখা যায় যারা কোনো না কোনোভাবে আমাদের মানসিক শক্তি ক্ষয় করে। তাদের সঙ্গে বেশিক্ষণ সময় কাটালে তাদের প্রভাব আমাদের উপর পড়তে থাকে। এইসব মানুষ আমাদের ব্রেনের ম্যাসিভ ট্রেসের কারণ। তাদের ব্যবহার, তাদের কথা বলার ধরন, তাদের চিন্তা ভাবনা করার ক্ষমতা বলে দেয় তারা এনার্জি সুকার না এনার্জি গিভার। চলো আজ জেনে নেওয়া যাক সেই ধরনের মানুষের বিহেভ অ্যাপ্রোচগুলি যা দেখে তাদের চেনা যাবে। ১ নম্বর, কট্টরবাদী। যারা কোনো একটি নির্দিষ্ট বিষয় নিয়ে কট্টরপন্থী মনোভাব পোষণ করে, সত্য মিথ্যা যাচাই না করে শুধু ধারণার উপর ভর করে চলে, তাদের থেকে নিজেকে দূরে রাখো। কখনো কখনো দেখা যায় বন্ধু মহলে কিংবা পরিবারে কোনো একজন একটা বিষয়কে কেন্দ্র করে তার কঠোরবাদিতা প্রমাণ করতে চায়। সেই সময় তার সঙ্গে তর্কে লিপ্ত না হয়ে সহমত পোষণ করা উচিত। কারণ তুমি যদি তর্ক করা শুরু করো, সময় যেমন নষ্ট হবে, তেমনি তাকে বোঝাতে না পেরে তোমার মানসিক শক্তি ক্ষয় হবে। তাই এই ধরনের মানুষ থেকে সর্বদাই দূরে থাকো। নাম্বার ২, ভুক্তভোগী মানুষ। যারা সর্বদাই নিজের দুঃখের গান গেয়ে বেড়ায়, তারা দেখায় যে পৃথিবীর যাবতীয় দুর্ঘটনা শুধু তাদের সাথেই ঘটে। এইসব বলে তারা খুব সহজেই সহানুভূতি গ্রাস করে। ফলে আমরাও তাদের সমস্যাগুলি নিজেদের মনে করে সমাধান করতে চেষ্টা করি। এই ধরনের মানুষদের দুঃখ কখনো গোছে না এবং সর্বদা ভিকটিম মেন্টালিটির হয়ে থাকে। নিজেরা দায়িত্ববোধ এড়িয়ে আজীবন তোমার কাছে সহানুভূতি চাইতে থাকবে। তাই নিজেদের সমস্যা সমাধানে যারা তোমার ব্যবহার করে তাদের থেকে সর্বদাই দূরে থাকো। যদি তুমি তাদের সাহায্য করতে চাও দূর থেকে করো, কাছে গেলেই তারা তোমায় প্রভাবিত করতে থাকবে। Number ৩, negative people. কিছু মানুষ রয়েছে যারা ভয় ব্যতীত কোনোদিন সাহস দিতে পারে না। তারা সব কিছুর মধ্যেই নেতিবাচক মনোভাব পোষণ করে থাকে। এরা সব ব্যাপারে অন্যদের নিরুৎসাহিত করে তোলে। এই ধরনের মানুষদের সঙ্গে যারা বেশিক্ষণ থাকে তারাও নেতিবাচক হয়ে যায়। তাই যারা শুধু ভীত করে দেয় তাদের থেকে সর্বদাই দূরে থাকো। ৪ নাম্বার, পরশ্রীকাতর। যারা অন্যের ভালো দেখে কাতর হয়ে পড়ে। এই ধরনের মনোভাব হিংসা ও বিদ্বেষাত্মক আচরণ তৈরি করে। বিশেষজ্ঞদের মতে সবচেয়ে বড় ট্রেস হলো পরশ্রীকাতরতা। এই ধরনের মানুষের সাথে বেশিক্ষণ সময় কাটালে তাদের ভাবধারা তোমার মধ্যেও সঞ্চারিত হতে থাকবে। তাই তাদের থেকে নিজেকে দূরে রাখো। ৫ নাম্বার, গসিপিং। বিশাল মনের মানুষেরা চিন্তা ভাবনা নিয়ে আলোচনা করেন, গর্বরতা মানুষেরা ইভেন্ট নিয়ে কথা বলেন, আর ক্ষুদ্র মানসিকতার মানুষ অন্য মানুষকে নিয়ে গসিপ করেন। অন্যদের দুর্ভাগ্য নিয়ে কিংবা সীমাবদ্ধতা নিয়ে সমালোচনা করে অনেকেই আনন্দ পায়। পরনিন্দা বা পরচর্চা একটি হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। সহকর্মীদের মধ্যে দেখা যায় অবসর সময় বসে গসিপ করছে, যা অন্যকে আঘাত দিতেও পারে। এসব গল্পে মশগুল না থেকে তুমি ওই সময়টাকে প্রোডাক্টিভ কোনো কাজে লাগাতে পারো। ৬ নাম্বার, নির্দয় বা বদমেজাজি মানুষ।
যদি কোনো মানুষ খুব সূক্ষ্মভাবে তোমার সাথে হিংস্রতা দেখায়, তা সে ফিজিক্যালি হোক বা মেন্টালি, তাদের থেকে সর্বদাই নিজেদের বাঁচিয়ে রাখা ভালো। বদমেজাজি মানুষেরা নিজের রাগ সর্বদাই অন্যের উপর জড়াতে থাকে, তারা অন্যকে দোষীর কাঠগড়ায় দাঁড় করিয়ে রাখে। এইসব মানুষদের দূরে রাখা উচিত, নইলে তারা আমাদের চিন্তা ভাবনার অনেক অংশ দখল করে আমাদের ব্রেনকে ডিস্টার্ব মোডে নিয়ে যাবে। 7 নম্বর, ধান্দাবাজ। ধান্দাবাজ মানুষ বন্ধুত্বের আড়ালে সময় নষ্ট করবে। এসব মানুষ তোমাকে খুব ভালোভাবে জানে। তারা জানে তোমার পছন্দ অপছন্দকে কাজে লাগিয়ে কিভাবে ফায়দা নিতে হয়। তারা প্রথমে তোমাকে জয় করবে, তারপর তোমাকে কাজে লাগিয়ে তার স্বার্থ সিদ্ধি করবে। কাজে এই ধরনের মানুষ চিনে নেওয়া খুব প্রয়োজন। 8 নম্বর, কনফিউজড পিপল। এই ধরনের মানুষ কখনো ভীষণ কাজের কথা বলবে, কখনো একদম বেকার জিনিস নিয়ে কথাবার্তা মশগুল থাকবে। এরা আনপ্রেডিক্টেবল। এদের সাথে কথা বলে কখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায় না। তারা কখনো তোমায় ক্লারিটি দিতে পারবে না, তাই কাজের ক্ষেত্রে তাদের থেকে দূরে থাকাই ভালো। 9 নম্বর, সব জানতা। যারা সব বিষয়ে ইন্টারেস্ট দেখায় এবং শুধু কথাবার্তায় অন্যকে ডুবিয়ে রাখে, এদের কাছে সব ধরনের উত্তর তৈরি থাকে। তারা বিচার বিবেচনা না করে এমন কিছু কথা বলে ফেলে যা অন্যকে নিরুৎসাহিত করে তোলে। তারা তাদের ধারণা থেকে বেরিয়ে আসতে চায় না, তারা নিজেদেরকে সঠিক মনে করে। এদের নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। মনে রেখেও এরা কখনো কখনো কথার মাধ্যমে তোমায় অপদস্থ করতেও পারে। 10 নম্বর, অহংকারী। যারা ভীষণ অহংকারী, তারা নিজেদের নিয়ে একটি মিথ্যা আত্মবিশ্বাসে ডুবে থাকে। তারা নিজেদের খুব বড় মনে করে। অহংকারী মানুষ সব কিছুকেই পার্সোনাল চ্যালেঞ্জ হিসেবে দেখে। এই ধরনের মানুষ সামনের জনকে কখনোই গুরুত্ব দেন না। অহংকারী ব্যক্তিরা কর্মক্ষেত্রে নানা গোলযোগ সৃষ্টি করে। এরা নিজেদের যেমন ধ্বংস করে, তেমনি এদের চারপাশে যারা থাকে তারা ক্ষতিগ্রস্ত হয়। যতটা পারা যায় তাদের থেকে দূরে থাকা ভালো, কারণ এরা মানসিক শক্তি ক্ষয় করতে ভীষণ পারদর্শী। 11 নম্বর, এমলেস। লক্ষ্যহীন মানুষ হাল ছাড়া নৌকার মতো ভাসতে থাকে। জীবনের স্রোত যে কোনোখানেই তাদের নিয়ে ফেলতে পারে, এই ধরনের মানুষ কখনোই সময়ের মূল্য দিতে পারেন না। তারা অন্যদের সময়কেও গুরুত্ব দেয় না। কাজেই এই ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করলে সময় যেমন ক্ষতি হবে, তেমনি ক্ষতি হবে তোমার জীবনের লক্ষ্য পূরণের মানসিকতাও। তাই যতটা পারো লক্ষ্যহীন মানুষের সাহচর্যা এড়িয়ে চলা প্রয়োজন।